ইটু ক্লাচটা মোটামুটি ভালো সাপোর্টও দিচ্ছে, আবার কিছু কিছু খারাপ সাপোর্টও দিচ্ছে। এখন এই একটা লিভার, এইটা কিভাবে একটা ক্লাচ সফট করতে পারে সেটা আপনারা যদি ভালো করে বুঝেন।
বাইকে ইনস্টল করার পরে আমার সব থেকে বড় একটি বেনিফিট যেটা হয়েছে বা সুবিধাটা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলার চেষ্টা করব বাইকের ইটু ক্লাচ নিয়ে। যেহেতু আমার বাইকে আরসিবির ইটু ক্লাচটা ইনস্টল করছি, এক সপ্তাহেরও বেশি সময় ধরে ব্যবহার করতেছি। তার মধ্যে বরিশালেও একটা ট্যুর দিয়ে আসলাম গতকালকে, প্রায় চারশো কিলোমিটারের মতো বাইকটা চালিয়ে আসলাম। এরপরে শহরে আসা যাওয়া তো পড়তেছি রেগুলার ব্যবসায় কারণে। এর মধ্যেই ইটু ক্লাচটা মোটামুটি ভালো সাপোর্টও দিচ্ছে, আবার কিছু কিছু খারাপ সাপোর্টও দিচ্ছে, যেগুলো এই ভিডিওতে আপনাদের সাথে বলার চেষ্টা করব। আর আমি এমন এক লোক, আগে নিজে ব্যবহার করি, তারপর আপনাদের জানানোর চেষ্টা করি। আমি যদি এখন বলি যে আপনাদের বাইকে ইটু ক্লাচটা ইনস্টল করেন, আপনারা কিন্তু সেটাই করবেন, কিন্তু তার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং রিভিউটা জানার চেষ্টা করবেন, তারপর আপনার বাইকে ইনস্টল করার চেষ্টা করবেন। মনটাও একদিকে ভীষণটা খারাপ, কারণ আমার যে ক্যামেরাম্যান ছিল, যার মাধ্যমে আমার ভিডিওগুলো করা হইতো, সে আসলে বিদেশ চলে গেছে। এখন খুবই একা হয়ে গেছি, এখন সবগুলো ভিডিওই আমার একারই করতে হবে। তা যাই হোক, সব কথা এখানে বললেই তো হবে না, বাকি কথা আপনাদের সাথে মোটোব্লগে শেয়ার করি। তা চলুন যাওয়া যাক।
জিক্সার বাইকের সব থেকে বড় একটি সমস্যা যেটা হলো বাইকের এই ক্লাচ হার্ড। এই জন্য আপনার মার্কেটে অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকে। এই জিক্সার বাইকের ক্লাচ নিয়ে এমন কোনো লোক নাই যে এটা নিয়ে হতাশার মধ্যে থাকে না। ক্লাচটা কিন্তু হাইওয়ে ছাড়া অনেক বেশি টানতে হয়, বারবার টানতে হয়। আর বারবার যদি ক্লাচ টানা লাগে সেক্ষেত্রে কিন্তু হাত ব্যথার হওয়ার সম্ভাবনা থাকে। নতুন নতুন গাড়ি যারা নিয়ে আসতেছে, প্রায় গাড়িতেই কিন্তু এই স্লিপার ক্লাচ অ্যাসিস্ট ব্যবহার করা হয় যাতে ক্লাচটা একটু নরম হয়। কিন্তু জিক্সার বাইকগুলো যত বাইক এখন পর্যন্ত বাংলাদেশে ঢুকতেছে, জিএসএক্স আর আছে কিনা এখন পর্যন্ত এই বাইকটা আমার চালানো হয় নাই।
এই হলো আরসিবির ইটু ক্লাচ। এটা দিয়ে শুধু বাহিরের যে এই ক্লাচ লিভারটা আছে এটাই শুধু পরিবর্তন হয়, এটা ইঞ্জিনের ভিতরে কোনো ধরনের মডিফিকেশন বা কোনো কিছুই নাই। এই যে দেখেন, সেম যে স্টকের যে কেবলটা, সেই কিন্তু কেবলটা, শুধু এই লিভারটা পরিবর্তন, এখানে আর বাড়তি তেমন কোনো কিছুই থাকে না। এখন এই একটা লিভার, এইটা কিভাবে একটা ক্লাচ সফট করতে পারে সেটা আপনারা যদি ভালো করে বুঝেন বা আপনাদের যদি একটু ভালো করে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা শুধু কিন্তু একটা লিভার, এখানে কিন্তু বাহিরগত বা ভিতরগতভাবে আর কোনো কিছুই সেরকম এক্সট্রাভাবে কিছু দেওয়া নাই। আর স্টকের যে থাকে যেটা, সেটা সুইচটা এটার নিচে থাকে, আর এইটার যে সুইচ এইটার মধ্যে থাকে। এই যে সুইচটা ধরলে এই বাইকে স্টার্ট উঠবে, তা না হলে বাইকে স্টার্ট উঠবে না। এই ক্লাচ লিভারটা একটা বাইকের কিভাবে এই গিয়ারটা নরম করতে পারে শুধুমাত্র এই বিষয়টা যদি আপনারা একটু ভালো করে চিন্তা করেন তাহলেই বিষয়টা বুঝতে পারবেন।
এখন আসি খারাপের দিকের কথা। আসলে এই আরসিবির ইটু ক্লাচটা বাইকে ইনস্টল করার পরে এখন পর্যন্ত এটাতে কোনো খারাপ ধরনের কোনো কিছুই পাই নাই। এখন যদি টেকনিক্যাল কোনো ধরনের সমস্যা থাকে, হয়তোবা ভবিষ্যতে কোনো ধরনের টেকনিক্যাল কোনো সমস্যা হয়, সেটা না হয় বলা যাবে।
কিন্তু এই ই টু ক্লাচ বাইকে ইনস্টল করার পরে আপনি কি কি সুবিধাটা পাবেন সে বিষয়টা এখন আমি আপনাদের সাথে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনাদের সাথে একটা বিষয় পরিচয় করিয়ে দিতে চাই বা এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, যেটা হলো অনেকেই লং ট্যুর দিতে পছন্দ করেন বা বাইক নিয়ে দীর্ঘ পথ পাড়ি দেন, তখন বাইকের সিটগুলো এমনিতেই অনেক পরিমাণ শক্ত থাকে বা যারা জিক্সার বাইকগুলো ব্যবহার করে থাকে বা হর্নেট টু পয়েন্ট জিরো এরকম কিছু কিছু বাইকের সিটটা অনেকটাই শক্ত থাকে। তাই যারা লং ট্যুর দিতে পছন্দ করেন বা যারা বেশি বেশি লং ট্যুর দেন, অনেক সময় পিছন সাইড প্রচন্ড পরিমাণ ব্যথা হয়ে যায়। তাই আপনারা চাইলে এরকম একটা সিট কভার কুশন ব্যবহার করতে পারেন আপনার বাইকের জন্য। এটা কোনো ধরনের সেলাই বা কোনো ধরনের কিছুই নাই, সম্পূর্ণ রাবার জেল ব্যবহার করা হয়েছে এবং এটা আপনি দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং বসেও খুবই আরাম আছে, যেটা আমি নিজেও ব্যবহার করে দেখেছিলাম। বাংলাদেশে তৈরি না, এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে। তাই যাদের প্রয়োজন মনে হয় তারা এই হিট গিয়ার বাংলাদেশের ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করতে পারেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো স্টকের ক্লাচ, যেটা আমি খুলে রেখে দিয়েছি, যদি ভবিষ্যতে প্রয়োজন মনে হয় তখন আবার নতুন করে বা তখন আবার ব্যবহার করব। কিন্তু এই ইটু ক্লাচটা বাইকে ইনস্টল করার পরে আমার সব থেকে বড় একটি বেনিফিট যেটা হয়েছে বা সুবিধাটা, স্টকের যে ক্লাচটা মানে এই ক্লাচটা হাত দিয়ে টানতে অনেক পরিমাণ ব্যথা অনুভব হইতো। যেসব রাস্তায় ক্লাচটা অনেক বেশি বার টানতে হয় সেই সব জায়গায় এই বাইক চালাতে অনেকটা অসুবিধা হয়, কারণ এই স্টকের ক্লাচটা প্রচুর পরিমাণ হার্ড, যদি বারবার টানতে হয় তাহলে হাতের এই আঙ্গুলগুলো অনেক পরিমাণ ব্যথা হয়ে যায়। যে জিনিসটা অনেকটাই সমাধান হয়েছে এই আরসিবির ইটু ক্লাচটা ব্যবহার করার পরে। এই আরসিবির ইটু ক্লাচটা এত সফট, এত নরম, মানে খুবই সুন্দরভাবে টানা যায়, যেটা আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন। স্টকের থেকে এই আরসিবির ইটু ক্লাচটা আপনি ক্লাচটা টেনে খুবই মজা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। এখন আরসিবির ইটু ক্লাচটা ইনস্টল করলেই, বাইকে ইনস্টল করলেই কি গিয়ারটাও কি সফট হবে? আসলে না। এই জিনিসটা আমি বারবার ট্রাই করে দেখেছি। আরসিবির ইটু ক্লাচটা বাইকে ইনস্টল করার পরে গিয়ারটা কিন্তু স্মুথ হয় না, দশ থেকে পনেরো পার্সেন্ট গিয়ার শিফটিংটা একটু সফট হয়, কিন্তু পুরোপুরি ভাবে হয় না, যেটা আমি এই ক্লাচ অ্যাডজাস্টমেন্ট করেও দেখেছি, কিন্তু কোনোভাবেই এই গিয়ার শিফটিংটা মানে গিয়ার শিফটটা এটা সফট হয় না। আর এটা ব্যবহার করার পরে যে গিয়ারটাও স্মুথ হবে বা গিয়ার শিফটিংটা স্মুথ হবে সেটা আসলে কখনোই মনে করবেন না। কয়েকজন মেকানিক দ্বারাও এই গিয়ারটা মানে এই ক্লাচটা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই এইটার আসলে সমাধানটা হয় না। এই আরসিবির ইটু ক্লাচটা বাইকে ইনস্টল করার পরে আগের থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট গিয়ারটা একটু স্মুথ হয়েছে, মানে শিফটিংটা একটু স্মুথ হয়েছে। এখন একটা লিভার এত পরিমাণ কিভাবে ফ্রি হয়, মানে এটা আসলে আরসিবি থেকে এই সুজুকি যারা আছে তাদের শেখা উচিত।
আমার কাছে এই প্রথম মনে হয়েছে যে টাকা খরচ করে মনে হয় একটা ভালো কাজ করছি বা ভালো একটা বেনিফিট হয়েছে। আমার কাছে বিষয়টা ভালো লাগছে, তাই সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।